যে ভাঙচুর করা হয়েছে, আমি মনে করব যে মানব ইতিহাসের একটা কলঙ্কতম অধ্যায় রচনা করেছে নাসিরনগরে। দেশটাকে বিশৃঙ্খল পরিস্থিতিতে ফেলে দিতে চায় কিনা, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাতে চায় কিনা, সারা বাংলাদেশ ব্যাপী নৈরাজ্য সৃষ্টি এবং সাম্প্রদায়িক সংঘাত সৃষ্টি করার চেষ্টা চলছে কিনা তা খতিয়ে দেখতে হবে। আমার মনে হয় দায় সারা গুছের পুলিশি তদন্ত, দায় সারা গুছের বিচার বিভাগীয় তদন্ত, দায় সারা গুছের এই জেলা প্রশাসকের তদন্ত, এই সমস্ত তদন্তে কিচ্ছু হবে না। অভিজ্ঞ মহল দ্বারা অভিজ্ঞ মহল দ্বারা তদন্ত করাতে হবে, সঠিক তথ্য উদ্ঘাটন করাতে হবে, প্রকৃত অপরাধী যারা তাদেরকে চিহ্নিত করতে হবে, বাংলার মাটিতে তাদেরকে বিচার করতে হবে। সেই বিচারটাই আমরা চাই। প্রশাসনকে জানান, আমরা তাদেরকে প্রেস করব। হ্যাঁ, তো এবারেতে আসল ঘটনাটা হয়েছে।
সবচেয়ে ভয়াবহ
ছবি তো আর একজনের নামে, ছবি তো সব।
না, ছবি তো অনেক আছে।